1869 সালে শুরু যাত্রা, বয়ে চলেছে ইতিহাসের স্রোত। প্রাচীনতার ছায়ায় আধুনিক কৌশল, কুষ্টিয়ার এই জয়গাথা যে অমলিন পট। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি ঐতিহাসিক শহর কুষ্টিয়া, আর এই শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত কুষ্টিয়া পৌরসভা। ইতিহাস, সংস্কৃতি আর নাগরিক উন্নয়নের মিলনস্থল এই পৌরসভা কুষ্টিয়াবাসীর গর্ব, পরিচয় আর স্বপ্নের প্রতীক। ১৫০ বছর আগের এই পৌরসভা দেশের অন্যতম প্রাচীন পৌর প্রতিষ্ঠান। বর্তমানে এটি ক শ্রেণীর পৌরসভা। এর আয়তন ৪২.৭৯ বর্গ কিলোমিটার। এই পৌরসভার ছায়াতলে গড়ে উঠেছে আধুনিক কুষ্টিয়া শহর। সিটি পরিষ্কার রাখার কাজ থেকে শুরু করে পানির সরবরাহ, রাস্তাঘাট, বর্জ্য ব্যবস্থাপনা, এমনকি শহরের সৌন্দর্য বর্ধনের কাজ সবই চলে এই পৌরসভার তত্ত্বাবধানে। পৌরসভার লক্ষ্য শুধু অবকাঠামোগত উন্নয়ন নয়, মানুষের জীবনযাত্রার মানও উন্নত করা। কতটুকু করতে পেরেছে কুষ্টিয়ার যারা আছেন কমেন্টে জানাতে ভুলবেন না। যদি এই ভিডিও ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনার এলাকার প্রিয় স্থান কোনটি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।